এ আমি যুক্ত করি রফিক। রফিক, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
<coughs> হ্যালো।
হ্যাঁ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আমার কথা শুনতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতেছি তো। বলেন।
আচ্ছা, কিয়ামত কখন সংঘটিত হবে? তো ওই সম্পর্কিত একটা হাদিস আছে। তো হাদিসটা হচ্ছে এই ছেলেটি যদি বেঁচে থাকে সে বৃদ্ধ হওয়ার পূর্বে কিয়ামত হবে। তো আপনারা এই হাদিসটাকে দেখাচ্ছেন কিয়ামত কখন হবে সেই হিসাবে।
আপনারা আস্তে, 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 একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
কিন্তু
মুহাম্মদকে কি প্রশ্ন করা হয়েছিল যদি আগে একটু বলতেন যে মুহাম্মদকে প্রশ্নটা কি করা হয়েছিল?
কিয়ামত কখন সংঘটিত হবে?
যখন মুহাম্মদকে এই প্রশ্নটা করা হয়েছিল তখন কি জিজ্ঞেস করা হয়েছিল? ওই লোকেরা কি জিজ্ঞেস করেছিল, "ভাই, আমাদের মৃত্যু কবে হবে?" এটা জিজ্ঞেস করেছিল? নাকি কেয়ামত কবে হবে সেটা জিজ্ঞেস করেছিল?
কিয়ামত কখন হবে এটা জিজ্ঞাসা করছিল আরকি। এইটা নিয়ে একটু আমি জানতে চাচ্ছিলাম যে ওদের ব্যাখ্যাটা আর আপনাদের ব্যাখ্যাটা। বাট ওরা বলতেছে রাবি নাকি ওইখানে বলছে এখানে কিয়ামত দ্বারা মৃত্যুর কথা বলা হয়েছে।
রাবি তো এটা বলে নাই। এটা বলেছে হচ্ছে গিয়ে পরবর্তী সময়ে যারা হচ্ছে গিয়ে হাদিসগুলাকে কম্পাইল করেছে, তারা তো জানতো যে মুহাম্মদের এই কথাটা ঠিক হয় নাই।
হুম।
ভুল বইলা ফালাইছে মুহাম্মদ। হাদিসগুলা সংকলন হয়েছে তো অনেক পরে, তাই না? আচ্ছা, আমরা হাদিসটা বের করি। হাদিসগুলো আমরা বের করে আমরা দেখি যে সেখানে আসলে কি জিজ্ঞাসাইটাই কি করা হইছে আর মানে উত্তরটাই দিছে কি? সবকিছু তো হাদিসটা বের করলে পরিষ্কার হবে।
আসলে এটা
নাকি? হাদিসটা বের করলে তো সব পরিষ্কার হবে নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আ রফিক ভাই, এই যে এই জিনিসটা পড়েন তো সহিহ মুসলিম।
বা আপনাদের সাইটে
হ্যাঁ, বলেন। বলেন, বলেন।
আপনার এখানে হাদিসটা যেভাবে আছে অরিজিনাল বইতে কি সেমই আছে না?
তাহলে অসুবিধা কি? আমরা অরিজিনাল বই থেকেও বের করব না, অসুবিধা কি?
আপনার ওয়েবসাইটের মধ্যে হাদিসটা আপনি যেভাবে রাখছেন, মানে যেভাবে।
ভাই, আমরা তাহলে অরিজিনাল বই থেকেও বের করব না, অসুবিধা কি?
আচ্ছা।
আমার কাছে তো অরিজিনাল বইও আছে। তাহলে তো কোন তো সমস্যা নাই। নাকি? অরিজিনাল বই থেকে বের করলেও তো আমি বের করতে পারি। সেটা তো আমরা তো কখনো বলি নাই যে অরিজিনাল বই থেকে দেখামু না ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটার থেকে দেখাইলে তো ভাই সমস্যা। এটা তো আমরা বলি নাই কখনো। আপনারা যখন চাইবেন তখন আমরা অরিজিনাল বই থেকে বের করে দেখাবো। অসুবিধা কি? আমাদের তো সেটা নিয়ে কোন প্রবলেম তো আমরা বলতেছি না। আচ্ছা, আগে আমরা হাদিসটা একটু পড়েন। এই হাদিস ২ টা একটু পড়েন ভাই। আগে উপরের হাদিসটা পড়েন, তারপর নিচের হাদিসটা আমরা আপনি পইড়েন। আগে ১ম হাদিসটা পড়েন ভাই।
আচ্ছা, হ্যাঁ, উনি বলেন আমি এবং কিয়ামত প্রেরিত হয়েছি এই দুটির মধ্যে। রাবী বলেন এই সময় তিনি তার শাহাদাত ও মধ্যমা আঙ্গুলিকে একত্রিত করেছেন।
আচ্ছা, এটা দ্বারা কি বুঝাইছে? যে কেয়ামত তো অতি সন্নিকটে নাকি? ফিতনা সমূহ এবং কেয়ামত নিকটবর্তী। মানে হচ্ছে কেয়ামত অতি সন্নিকটে নাকি?
হ্যাঁ?
না, এখানে আপনি যদি ইসলামের হ্যাঁ, না, আপনি আবার যদি ইসলামের অনেকগুলো ব্যাপার দেখে থাকেন, যেমন এখানে বলে যে দুনিয়ার ওইখানকার একদিন দুনিয়ার অনেক দিন অনেক দিনের সমান, এরকম অনেক বলে না?
না, না, এখানে তো মোহাম্মদ তো ওই যে আল্লাহর দিনের সমান এটা বুঝায় নাই তো এখানে মুহাম্মদ।
এরকম কিন্তু ইসলাম।
মুহাম্মদ তো এখানে আল্লাহর দ্বীন অনেক বড় বা আল্লাহর দ্বীন অনেক ছোট। এরকম কিছু তো এখানে বুঝায় নাই।
হ্যাঁ।
এখানে তো মুহাম্মদই তার নিজের আঙ্গুল দিয়া দেখায় দিচ্ছে যে কিয়ামত অতি সন্নিকটে, অতি নিকটবর্তী। টাইটেলেও বলা আছে কিয়ামত নিকটবর্তী হওয়া। এটা তো আল্লাহর নিকটবর্তী নাকি মুহাম্মদের নিকটবর্তী এখানে তো বইলেই দিছে, সে তার আঙ্গুল দেখায় বইলেই দিচ্ছে যে সে মুহাম্মদ এবং কিয়ামত প্রেরিত হয়েছে এই ২ টার মতো। মানে খুবই কাছাকাছি বুঝাইছে। এবং সাহাবীরাও এই জিনিসটাই বুঝছে যে খুবই কাছাকাছি, খুবই সন্নিকটে।
হ্যাঁ, হ্যাঁ।
এই কারণেই এই কারণেই টাইটেলের উপরেও লিখছে কিয়ামত নিকটবর্তী হওয়া নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে তো এটা তো আল্লাহর দিন বা আ আ জিব্রাইলের দিন এরকম তো কিছু এখানে বোঝায় নাই। কিয়ামত অতি সন্নিকটে এটাই তো বুঝাইছে, তাই না?
হ্যাঁ, আর ওই হাদিস দেখে ওইরকম কিছু বোঝা যাচ্ছে না আরকি।
আচ্ছা, এই হাদিসে তো বোঝা যাচ্ছে যে কিয়ামত অতি সন্নিকটে, এটা তো বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
মুহাম্মদ মারা যাওয়ার আগে মানে এই জিনিসটা বইলা গেছে যে কিয়ামত খুবই সন্নিকটে, একদম আঙ্গুল ২ টা আঙ্গুল যে কাছাকাছি যতটা কাছাকাছি ততটা কাছাকাছি। মানে একদম কাছাকাছি চইলা আসছে। কিন্তু মুহাম্মদ তো মরছে সা ১৪৫০ বছর হইছে। এখনো তো কিয়ামত-টিয়ামত হয় নাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা। তাইলে আমরা পরের হাদিসটা আমরা পড়ি। এই হাদিসটাতে কি বলা আছে? এটা হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন। এখানেও কিয়ামত নিকটবর্তী হওয়া চ্যাপ্টারের ভিতরেই আছে ৭১৪২। আমি অরিজিনাল বইও বাইর করতেছি। বাইর করব না, অসুবিধা নেই। অরিজিনাল বইটা ডাউনলোড হচ্ছে। আ আমি মানে আমি অন্য ট্যাবে খুঁজতেছি অরিজিনাল বইটা। এই ৭১৪২ নম্বর হাদিসে কি বলা আছে যদি একটু পড়ে শোনাইতেন ভাই।
আচ্ছা। আ উনাকে জিজ্ঞাসা করলেন কিয়ামত কবে হবে? তখন তার নিকট মুহাম্মদ নামক এক আনসারী বালক উপস্থিত হল।
অ আ যারা যারা জিজ্ঞেস করছে ভাই, যারা জিজ্ঞেস করছে তারা কি এরকম জিজ্ঞেস করছে, "হুজুর আমাগো মৃত্যু কবে হবে?"
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি জিজ্ঞেস করছে? এটা তো ভাই যে কেউ বলতে পারে। এইটা বলার জন্য তো নবী হওয়ানোর দরকার নেই, তাই না? মনে করেন এক বুইড়া ব্যাটা আইসা বলল যে আপনারে যে মানে একটা ৬০ বছরের লোক আইসা আপনারে যদি বলে যে, আ আ "রফিক ভাই, আমি কি আম আ কবে মারা যাব?"
হুম, হুম।
আপনিও তো বলতে পারবেন যে আপনার বা আপনার ছোট পোলাটা যদি বাইচা থাকে, সে বৃদ্ধ হওয়ার আগেই আপনি মইরা যাবেন।
হুম।
এটা তো যেকোনো পাগলেও বুঝে নাকি?
হুম।
এটার জন্য তো কলিমুদ্দিনও এটা কইতে পারে। এটার জন্য তো নবী হওয়ানোর দরকার নেই। এটা তো যেকোনো মানুষের এই জ্ঞান আছে নাকি?
হ্যাঁ। আচ্ছা, আমি একটু বলি ওই যে এই যে মুফতি ইমরান বিন বশির উনি একটা ভিডিও করছে এই এই হাদিসটা নিয়ে।
তো ভাই অন্য অন্য প্রসঙ্গে অন্য প্রসঙ্গে আমরা ভাই, অন্য প্রসঙ্গে আমরা পরে যাব।
হুম, হুম।
আগে আমরা এই হাদিসটা আগে বুইঝা নেই। আপনার যদি অন্য কিছু বলার বলার থাকে।
না, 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 এই এই সম্পর্কে সম্পর্কে এই হাদিসটা।
না, না, এই হাদিসটাই।
না না, এখন আপনি মুফতি ইমরানের কথাতে যদি চলে যান তাইলে আমার পয়েন্টটা এখানে ইয়া হয়ে যাবে।
তো উনি এই
আপনি আগে এই জিনিসটা শেষ করেন, তারপর আপনি যদি এটা বলতে চান তাইলে একটু পরে বইলেন। সেই সুযোগও আপনি পাবেন। কিন্তু আগে এটা শেষ করে নেন, হ্যাঁ?
আচ্ছা।
তো
আচ্ছা, আমি পরে বলি। হুম।
এই জিনিসটা তো যে কেউই বলতে পারে যে কবে ওই ব্যাটায় মরবো। ওই ব্যাটা এটা তো মানে কলিমুদ্দিন, রহিমউদ্দিন, আকাসউদ্দিন যে কেউ কইতে পারে যে ওই যে বা পোলাটা দাঁড়ায় আছে না, ওই পোলাটা বড় হওয়ার আগেই তোমরা সবাই মইরা যাবা। এটা তো যেকোনো কলিমুদ্দিন, আক্কাসউদ্দিন, সগিরউদ্দিন যে কেউ কইতে পারে, তাই না?
জি।
এইটা জিগানোর জন্য তো নিশ্চয়ই মানে ওই ব্যাটায় মোহাম্মদের কাছে আইসা জিজ্ঞেস করে নাই নাকি?
হ্যাঁ, হাদিস দেখে কিন্তু এরকমই বোঝা যাচ্ছে।
হাদিস দেইখা যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে মুহাম্মদরে আসলে জিগাইছিল যে কিয়ামতটা কবে হইব? মানে ওই যে যেই কিয়ামত সেই কিয়ামতটা কবে হইব?
হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো? এটাই তো। আচ্ছা। এখন আমরা তাহলে সেই সরাসরি বইটা থেকে বের করি।
হ্যাঁ, হ্যাঁ।
বইটা থেকে দেখি যে আমরা বইটাতেও এই জিনিসটাই আছে নাকি নাই আমরা একটু চেক করে দেখব। আমি বের করে ফেলছি। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬ষ্ঠ খণ্ডতে আমি বই বের করে ফেলছি। এই যে দেখেন তো ৭১৪২ নম্বর হাদিসে যেটা লেখা আছে মেলে কিনা, আমি যেটা লিখছি সেটার সাথে সংশয়.com এ যেটা আছে সেটার সাথে মেলে কিনা? একটু ভাই পড়েন তো।
হ্যাঁ, হ্যাঁ, মিল আছে।
কোন বাক্য কি আমি চেঞ্জ করছি সংশয়.com এ দেওয়ার সময়? কোন কথা কি আমি নিজস্ব ঢুকাইছি বা চেঞ্জ করছি কিছু একটা? দেখেন তো।
না, না।
তাইলে তো বইয়ে যেটা আছে আমি তো সেটাই দিছি নাকি?
আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন, হ্যাঁ, আবার ওই যে অধ্যায়তে এই হাদিসটা উল্লেখ করা হইছে সেখানেও কিন্তু ফিতনার সমূহ ও কিয়ামতের নির্দেশাবলী।
হ্যাঁ। হ্যাঁ। তাইলে তো একদম কিয়ামতের কথাই তো এখানে বোঝানো হইতেছে।
তা এখান থেকেও এখান থেকেও কিন্তু বোঝা যায় আসলে কিয়ামত বলতে মৃত্যু বুঝায় নাই।
এখানে
কিয়ামত বলতে আমরা সাধারণত যে কিয়ামত বুঝি সেটাই বোঝানো হইছে।
হ্যাঁ, সেটাই তো বোঝানো হইছে। এই চ্যাপ্টারের নামও হইতেছে ফিতনা সমূহ এবং কিয়ামতের নিদর্শনাবলী।
কিন্তু আমার
তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে ওই ব্যাটায় কবে মরবো এটা তো কিয়ামতের নিদর্শনাবলী হইতে পারে না, তাই না?
কিন্তু
এটা তো যৌক্তিকভাবে সম্ভবই না। এখন আপনি যেটা বলতেছেন যে আরেকটা হাদিস আছে, হ্যাঁ, আরেকটা হাদিসে আরেকজন যে হিশাম হিশাম নামক একজন বলছে যে এইটা দ্বারা বোঝানো হইছে।
হুম, হুম।
ওই হাদিসের শেষে লেখা আছে হিশাম বলেছেন যে এইটা দ্বারা ওই ব্যক্তিদের মৃত্যু বোঝানো হয়েছে। কিন্তু এই হিশাম তো অনেক পরের ব্যক্তি। হিশামের মানে ইয়া তো অনেক পরে। সে তো অলরেডি জানে যে কিয়ামত তখনো সংঘটিত হয়নি। ওই পোলা মইরা ভূত হয়ে গেছে। এরপরেও কিয়ামত সংঘটিত হয় নাই। এই কারণে ওই ব্যাটায় কইছে, ওই ব্যাটা তখন এটারে ব্যাখ্যা দিছে একটা। যে আসলে নবী বুঝাইছে যে ওদের মৃত্যু। এটা কিয়ামত বোঝায় নাই। নবী আসলে ওইটা বুঝাইছে। এইটা তো ভাই যেকোনো অন্ধবিশ্বাসী লোকই তো এই কাজটা করবে যে মনে করেন নবীকে যে বিশ্বাস করে, নবীর একটা কথা ভুল হয়ে গেছে দেখা যাচ্ছে, চোখের সামনে দেখা যাচ্ছে যে ভুল হয়ে গেছে। এখন তো গোঁজামিল দেওয়ানোর চেষ্টা করবেই সে। আরেকটা হাদিস আপনি যেটা বলতেছেন সেই হাদিসে হিশামের একটা বক্তব্য ঐটার সাথে এড করা আছে হাদিসের সাথে। কিন্তু হিশাম তো অনেক পরের ব্যক্তি।
আচ্ছা।
হিশাম তো অলরেডি জানে যে কিয়ামত হয় নাই।
ওই হাদিসটা কি উনিই বর্ণনা করছেন?
পোলা মইরা গেছে। হ্যাঁ?
ওই হাদিসটা কি উনিই বর্ণনা করছেন? বুখারী শরীফে মনে হয় হাদিসটা আছে।
না, না, ওই হাদিস উনি বর্ণনা করেনি। হিশামের জন্মই তো অনেক পরে। হিশাম কে বলেন তো দেখি ভাই, হিশাম?
না, এটা আমি জানি না।
আচ্ছা, হিশামের জন্ম তো আচ্ছা আ আ হিশামের জন্ম কত সালে এটা আমি এই মুহূর্তে ইয়া করতে পারতেছি না। আ হিশাম সম্ভবত অ হিশাম সম্ভবত আমার এই মুহূর্তে মনে পড়তেছে না হিশামের যে জন্মটা কত সালে সেটা আমার মনে পড়তেছে না। আচ্ছা, ওইটা আমি পরে একটু চেক করে দেখব নে ওই ব্যাটা যে হিশাম সেটা। কিন্তু এই হাদিস পড়ে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে নবীকে ওই ব্যাটায় এটাই জিজ্ঞেস করছিল, কিয়ামত কবে হবে সেটাই জিজ্ঞেস করছিল। তাইলে যদি এরকম হয়ে থাকে যে নবী উত্তরে বলছে যে না, তোমাকে মৃত্যু এই সময় হইব, তাইলে তো নবী একটা মিথ্যা কথা কইছে। কারণ নবীরে তো এই প্রশ্ন জিগাই নাই তারা, তাই না?
হুম।
কেউ যদি এই ব্যাখ্যা দিতে চেষ্টা করে যে নবী এইখানে কিয়ামত দ্বারা বুঝাইছে ওদের মৃত্যু কবে হবে, ওই ব্যাটার মৃত্যু কবে হবে এটা বুঝাইছে, তাইলে তো সে নবীকে মিথ্যাবাদী প্রমাণিত করল, মিথ্যাবাদী সাব্যস্ত করল। কারণ নবীকে তো এই প্রশ্ন করাই হয় নাই যে আমার মৃত্যু কবে হবে। আচ্ছা, আমি তাহলে আরেকটা জিনিস দেখাই আপনাকে।
আচ্ছা, এই কিয়ামত কিয়ামত
নবীর কিন্তু অনেকগুলা ভবিষ্যৎবাণী। আচ্ছা ভাই, আপনি একটু দেখেন যে আরেকটা জিনিস একটু দেখেন যে নবীর কিন্তু অনেকগুলা ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ হইছে। যেমন ধরেন একটা হাদিসে বলা আছে যে শুনতে পাচ্ছেন ভাই? রফিক ভাই?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এই হাদিসটা বুখারী শরীফের এই হাদিসটা একটু পড়েন তো ভাই।
আচ্ছা, উনি বলেছিলেন মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসিয়া, দাজ্জাল আর না মহামারী।
আচ্ছা, রাসূলুল্লাহ বলেছেন মদিনা নগরীতে কখনো মহামারী প্রবেশ করতে পারবে না। তাই না ভাই?
হুম, হুম।
এটা তো সহিহ হাদিস কি?
হ্যাঁ।
হ্যালো, রফিক ভাই? তাইলে মদিনা নগরী যে যখন করোনা হইছিল মদিনা নগরী লক করছিল এটা কি আপনি জানেন?
হ্যাঁ।
মদিনা নগরী যে মানে শাটডাউন করে দিছিল এবং কারফিউ জারি করছিল। কেউ বা বাইরে থেকে বাইর হইতে পারবে না। কেউ শহরের ভিতরেও ঢুকতে পারবে না, বাইরেও যেতে পারবে না। ওইখানে অনেকগুলা মানুষ পাওয়া গেছে যারা করোনাতে আক্রান্ত মানুষ পাওয়া গেছে এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে ভাই করোনা আক্রান্ত মানুষ পাওয়া গেল কেমনে?
হুম।
এই যে মদিনায় মহামারী প্রবেশ করল কেমনে মদিনায়? মদিনায় না গেটের সামনে ২ টা ফেরেশতা খাড়ায় আছে। আমি তো আরেক হাদিসে আছে যে গেটের সামনে ২ টা ফেরেশতা খাড়ায়া থাকবে। যখন মসিহ দাজ্জাল যদি ঢুকতে নেয় বা মহামারী যদি ঢুকতে নেয়, ফেরেশতারা একেবারে কাপ, কাপ করে কাটবে ওগুলারে। হ্যাঁ? মাইরা, মাইরা ফেলবে। কিন্তু মদিনাতে তো মহামারী ঢুইকা গেছে। ঢুইকা মানুষও মাইরা ফেলাইছে। তাইলে নবীর কথা কি সত্য হইল?
না।
আচ্ছা। আমরা দেখি আরেকটা হাদিস দেখি আমরা। আরেকটা হাদিসে দেখেন, বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৬৯৬৫ নম্বর হাদিস। এখানেও যেটা বলা আছে, দজ্জাল ও প্লেগ মদিনার কাছেও আসতে পারবে না। এখানে প্লেগের কথা বলা আছে। মদিনায় প্লেগও হইছে অনেকবার। এই ১৪৫০ বছর বয়স অ ১৪৫০ বছরে হাজার শত, শত বার প্লেগ হইছে মদিনাতে। হ্যাঁ? মদিনাতে প্লেগ ছড়ায় পড়ছে। এই যে দেখেন এটার ব্যাখ্যাও আমরা পড়ি। এটার ব্যাখ্যা সহিহ মুসলিম শরীফ, প্রয়োজনীয় ব্যাখ্যা এই গ্রন্থটা থেকে আমরা পড়ি। মহামারী ও দজ্জালের প্রবেশ হইতে মদিনা সংরক্ষিত। কথাটা দেখা যাচ্ছে ভাই?
জি, জি, যাচ্ছে।
এটা হচ্ছে মানে হাদিসের ব্যাখ্যা গ্রন্থ। হাদিস যে ব্যাখ্যা যারা করে তারা ব্যাখ্যা দিচ্ছে এটার যে মদিনাতে কোনদিন মহামারী এবং দজ্জাল মদিনায় প্রবেশ করতে পারিবে না। এটা তো লেখা, এই যে দেখেন লাল দাগ দিয়ে ইয়া করে দিছি। দেখা যাচ্ছে? আচ্ছা, রফিক ভাই তো চইলা গেল। দেখেন আমরা এই যে মানে রফিক ভাই যদি আবার আসে তাহলে আবার যুক্ত করব নে। কিন্তু দেখেন এখানে কিন্তু হাদিসের ব্যাখ্যা গ্রন্থ পরিষ্কারভাবে বলা আছে, মদিনার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতাগণ প্রহরায় নিযুক্ত রহিয়াছে। ফলে মহামারী ও দজ্জাল মদিনায় প্রবেশ করিতে পারিবে না। হাদিসের ব্যাখ্যা গ্রন্থ এই জিনিসটা বলা আছে। ঠিক আছে, আমরা এবার আরেকটা বুখারী শরীফের আরেকটা হাদিস পড়ি দেখেন। ২৪৬৭ নম্বর হাদিস। একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল। মানে মদিনাতে মহামারী। ঠিক আছে? এখন আমাদের দেখা দরকার যে এই জিনিস, এই মহামারীটা মুহাম্মদ যে হাদিসটা কইছিল তার আগে নাকি পরে? আগে হইলে তো হইতেই পারে। সেটা স্বাভাবিক। হয়তো আগে হইলে সেটাতে আর কোন আপত্তির কিছু থাকবে না। কিন্তু যদি মুহাম্মদের মৃত্যুর পরে হয় তাইলে তো সমস্যা। কারণ মুহাম্মদ তো বইলা গেছে মদিনায় কখনো মুহাম্মদ যখন বলছে এই বলার পর থেকে কখনো মদিনাতে মহামারী প্রবেশই করতে পারবে না। মুহাম্মদের বলার পর থেকে এটা জারি হয়ে যাবে। আগে হইলে হইছে, কিন্তু পরে পরে আর হইতে পারবে না। তাইলে দেখা যাচ্ছে, দেখি আমরা এই হাদিসের ভিতরে কি আছে। দেখেন, এই হাদিসের ভিতরে বলা হচ্ছে যে এই যে দেখেন, আমি ওমরের কাছে বসা বসা ছিলাম এবং ওমরকে সে বলল, "হে আমিরুল মুমিনিন।" মানে এই কথাটার মানে হচ্ছে ওমর তখন খলিফা। মানে মুহাম্মদ মারা যাওয়ার পরে, আবু বকর মারা যাওয়ার পরে ওমর আইসা যখন খলিফা হইছে তখনকার ঘটনা এটা। তার মানে মুহাম্মদের মানে অনেক পরে, মৃত্যুর অনেক পরের ঘটনা এটা। তাইলে তো সেই ওমরের আমলে তো মদিনাতে মহামারী দেখা দিছিল। তাইলে মুহাম্মদ যে বলল মদিনাতে মহামারী প্রবেশ করবে না। আচ্ছা, দেখি আমরা আরও দেখি, আমরা একটু কয়েকটা নিউজ দেখি। দেখেন এখানে সৌদি আরবে মক্কা মদিনায় ২৪ ঘণ্টার জন্য কারফিউ জারি করেছে সৌদি আরব কর্তৃপক্ষ। দেখেন এখানে দেখেন, করোনা ভাইরাস ছড়িয়ে পড়া পড়া ঠেকাতে ইসলাম ধর্মের পবিত্র ওদের কি আল্লাহর প্রতি বিশ্বাস নাই ভাই? ওরা এই যে সৌদি আরবের যে সরকার ওরা তো জানে যে আল্লাহর নবী বলেছে যে মদিনাতে কখনো মহামারী প্রবেশই করতে পারবে না। যে ফেরেশতারা গেটের সামনে প্রবেশ পথে দাঁড়ায় আছে। মাইরা ফাটায় ফেলাবে, করোনারে মাইরা ফাটায় ফেলাবে, ভূত করে দিবে। ওরা কি ভাই, এটা কেমন কথা? এই সৌদি আরবের মানে সরকার কি নাস্তিক সরকার হয়ে গেল নাকি? হাদিসে বিশ্বাস করে না, নবীর কথাতে বিশ্বাস করে না, এটা কেমন কথা? দেখেন ইত্তেফাক পত্রিকাতে আসছে, পবিত্র মদিনাকে করোনামুক্ত ঘোষণা। ১৩ই জানুয়ারি ২০২৫ আমি এটা স্ক্রিনশটটা নিচ্ছি।
এখানে দেখা যাচ্ছে প্রতিবেদনে বলা হয়েছে করোনামুক্ত ঘোষণা করার আগে বুধবার মদিনা মুনাওয়ার আল আইস শহরে ১৩ জন COVID-19 রোগী ছিলেন। তারা সবাই এখন সুস্থ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই পবিত্র শহরের আবহাওয়া অত্যন্ত চমৎকার। হুম? এরা এদেরকে মানে শেষ পর্যায়ে এদেরকে পাওয়া গেছে। এই এই কয়েকজন ইশাকে পাওয়া গেছে। তাইলে তো ভাই মুহাম্মদের ভবিষ্যৎবাণী তো মিলল না। এটা তো হইল না। মুহাম্মদ যে এই কথাটা বলছে এটা তো মিলতেছে না তাইলে। আরো অনেকগুলা যেমন ধরেন দজ্জালের কোন চোখ কানা, দজ্জালের কোন চোখ কানা, এটা এই ভবিষ্যৎবাণী করতে গিয়ে গোঁজামিল পাকাইছে। একবার কইছে ডাইন চোখ, আরেকবার কইছে বাম চোখ। হ্যাঁ? দজ্জালের ডান চোখ কানা হবে আর দজ্জালের বাম চোখ কানা হবে। হ্যাঁ? দেখেন এই যে দজ্জালের বাম চোখ কানা, দেখেন আবার দজ্জালের ডান চোখ কানা। দজ্জালের বাম চোখ কানা, দজ্জালের ডান চোখ কানা। মুসলিম হাদিস একাডেমিতে বলা আছে দজ্জালের ডান চোখ কানা। মিশকাত শরীফে বলা আছে দজ্জালের বাম চোখ কানা। কেমনে ভাই, কেমনে মিলাইবেন কেমনে? মানে এগুলা তো গোঁজামিল দিয়া মিলাইতে মানে ঘাটাঘাটি করে মিলাইতে চেষ্টা করবেন আপনারা যারা অন্ধবিশ্বাসী মুসলিম আছে তারা তো চেষ্টা করবেই। কিন্তু ভাই মিলবে না তো আসলে। হ্যাঁ? এগুলা তো মেলে না তো। এগুলা তো একটা সেনসিবল মানুষ এগুলা পড়লেই বুঝতে পারবে এগুলা একটাও মিলতেছে না। সব গোঁজামিল মানে গোঁজামিল দিয়া এখন টাইনা-টুইনা মিলানোর চেষ্টা আপনারা করতে পারেন। কিন্তু এগুলাতে কাজ হবে না তো ভাই। দেখেন আরেক জায়গায় মনে করেন আরেকটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরেন আ মুহাম্মদ একবার গেছে। আচ্ছা, ১ম এ আমরা কয়েকটা আ একটা হাদিস পড়ে নেই। একটা গুরুত্বপূর্ণ হাদিস। সুনান আবু দাউদ শরীফের ৩৬০৭ নম্বর হাদিস। এখানে যেটা বলা হচ্ছে দেখেন, মুহাম্মদ বলতেছে মানে না, আব্দুল্লাহ ইবনে আমর বলতেছে, "আমি যা কিছু রাসূলুল্লাহর নিকট থেকে শ্রবণ করতাম তা লিখে রাখতাম।" হ্যাঁ? এই আমর সে একজন হাদিস লেখক ছিল। বিখ্যাত হাদিস লেখক। ঠিক আছে? ইলম লিপিবদ্ধ করা সম্পর্কে। এখন মুহাম্মদের সাথে যখন কথা বলছিল তখন মুহাম্মদ তাকে অবহিত করি তখন তিনি মানে মুহাম্মদ তার মানে মুহাম্মদের আঙ্গুল দিয়ে নিজের মুখের দিকে ইশারা করে বললেন, "তুমি লিখতে থাকো। ওই জাতের কসম যার হাতে আমার জীবন, মানে আল্লাহর কসম, যা কিছু এই মুখ থেকে বের হয় তা সবই সত্য।" মানে মুহাম্মদ বলতেছে যে মুহাম্মদের মুখ থেকে যা বের হয় তুমি লিখা রাখো, এগুলো হচ্ছে জ্ঞান। এগুলা সবই সত্য। এগুলা প্রত্যেকটা কথাই যা এখান মুখ দিয়ে বাইর হবে প্রত্যেকটা কথাই হইতেছে সত্য কথা। হুম? তুমি এগুলা লিখে রাখো। এটা আ আব্দুল্লাহ ইবনে আমরকে সে উপদেশ দিল মুহাম্মদ। এটা একটা সহিহ হাদিস। এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। এটা অস্বীকার করে পার পাবে না। এটা অস্বীকার করা সম্ভব না এই হাদিসকে। ঠিক আছে? মুহাম্মদ বলছে তার মুখ দিয়া যেই কথাটা বাইর হবে সেটা লিখে ফেলতে, কারণ ওই মুখ থেকে যা বের হয় সবই সত্য। এখন পরে আমরা আরেকটা হাদিস পড়ি দেখেন। এই আ এটা এটার ইয়াটাও পড়ে নেই। এটার যে মানে ইয়াটা যেটা আছে দেখেন। কোরআনে করিমে আল্লাহ পাক বলেছেন, তিনি রাসূলুল্লাহ প্রবৃত্তির তাড়নায় কোন কথা বলেন না। তিনি যা কিছু বলেন তা কেবলই ওহী। মানে মুহাম্মদের মুখ থেকে যা বাইর হবে সেটাই হতেছে ওহী।
অন্যত্র ইরশাদ হচ্ছে, আমার কোন সাধ্য নেই যে আমার পক্ষ থেকে কোন কিছু পরিবর্তন করে দিব। আমি তো কেবলই তাই অনুসরণ করি যা আমার প্রতি আদেশ করা হয়। মোট কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেন বা করেন, সমর্থন করেন সবই ওহী নির্ভর এবং এসবের সমষ্টি হলো সুন্নত। আমাদেরকে কুরআনে আল্লাহ পাক রাসূলের ইত্তিবা করার আদেশ দিয়েছেন। অর্থাৎ তার সুন্নতের অনুসরণ করার আদেশ অনুসরণের আদেশ দিয়েছেন। সুতরাং সুন্নত আল্লাহ পাকের পক্ষ থেকে উম্মতের জন্য তথা শরয়ী প্রমাণ সাব্যস্ত হলো। মানে মুহাম্মদের মুখ থেকে যা বাইর হবে সেটাই হচ্ছে বিধান। এখন আমরা আরেকটা হাদিস পড়ি। সহিহ মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৫৯১৫ নম্বর হাদিস। দেখেন এখানে কি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। লোকেরা খেজুর গাছ তাবিজ করত। মানে ওই যে, আচ্ছা এখানে বলেই দিছে। রাবী বলেন অর্থাৎ নর ও নারী ফুলের রেণুতে মিশ্রণ ঘটিয়ে খেজুর গাছকে গর্ভদান করত। মানে তাদের একটা কৃষকদের একটা মানে টেকনিক হচ্ছে ওই যে ইয়াগুলাকে মিলায় দিয়ে তখন গর্ভধারণ করানো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তোমরা কি করছ?" তারা বলল, "আমরা এরূপ করে আসছি।" তিনি বললেন, "তোমরা এ এমন না করলেই বোধহয় ভালো হয়।" রাবী বললেন, সুতরাং তারা তা বর্জন করল। আর এতে খেজুর ঝরে পড়ল অথবা রাবী বলেছেন তার উৎপাদন কমে গেল। দেখেন এই যে তারা কৃষকরা কিন্তু অনেক কিছু জানে। গাছপালা কীভাবে ইয়া করতে হয়, রেণুর সাথে মিলায় কীভাবে গর্ভধান করতে হয়, নতুন, নতুন চারা, বীজ এগুলা সম্পর্কে কৃষকদের ভালো আইডিয়া আছে। এই পাকনা মোহাম্মদ সেখানে গিয়া, ও কত বড় পাকনার পাকনা দেখেন, তুই ব্যাটা মানে রাখাল বালক, তুই মানে ভেড়া চড়াস। তুই এখানে গিয়ে পাকনামি করতে গেছস কেন? তোরে এখানে পাকনামি করতে কইছে কেডা? এখন ওইখানে গিয়া পাকনামি সে করতে গেছে। এখন নবী কিন্তু বলছে যে তার মুখ থেকে যেটা বের হয় সেটাই সত্য। এখন এই পাকনায় কিন্তু মুখে গিয়া বলছে যে তোমরা এগুলা করছ কেন? এগুলা না করলেই বোধহয় ভালো হয়। এখন এইটাতে বিরাট ক্ষতি হয়ে গেছে। দেখেন, ওই কৃষকদের উৎপাদন কমে গেছে। খেজুর ঝরে পড়ছে সব, হ্যাঁ? ওরা যেটা ওইটা মানে নবী না করছে। কারণ ওরা তো জানে যে নবীর মুখ থেকে বের হয় সেটা তো আল্লাহর ওহী। এটা তো আর কোন মানে অসত্য হওয়ার বা ভুল হওয়ার কোন সম্ভাবনাই নেই। কারণ নবীর সরাসরি মুখের থেকে বাইর হওয়ার কথা। এটা তো আল্লাহই তারে এটা বাইর করে, তাই না? এখন রাবী বলেন, সুতরাং তারা তা বর্জন করল। আর এতে খেজুর ঝরে পড়ল অথবা রাবী বললেন তার উৎপাদন কমে গেল। রাবী বলেন, লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই ঘটনা বলল। তখন তিনি বললেন, আমি তো একজন মানুষ। দ্বীন সম্পর্কে যখন তোমাদের আমি কোন আদেশ দেই তখন তোমরা পালন করবে। আর কোন কথা আমি আমার মতানুসারে বলি তখন আমি তো একজন মানুষ মাত্র। দেখেন কত বড় তুই যে মানুষ এটা তুই আগে বুঝোস নাই? তুই এখানে পাকনামি করতে গেছস কে? এত তোর এখানে পাকনামি করার দরকার কি রে হালার পো? তুই কেন পাকনামি করতে গেছস? মানে তুই বুঝোস এগুলো, তুই বুঝোস? তুই কৃষক কীভাবে ওরা শত, শত বছর ধরে প্রজন্মের পর প্রজন্ম ধরে ওরা এই কৃষিকাজ করতেছে।
ওরা এগুলা ভালো বোঝে। আমি তো বুঝব না। আমারে যদি কেউ জিজ্ঞেস করে এই যে কৃষকরা যে এই কাজটা করে এটা কীভাবে করতে হবে? আমি তো বুঝব না। আমি বলব, "ভাই, কৃষক ভাই, আপনি তো এই জিনিসটা আমার থেকে ভালো বুঝবেন। এটা তো আমি বুঝব না।" হ্যাঁ? কারণ কৃষকের এই বিষয়ে জ্ঞান আছে। সে প্রজন্ম থেকে তার বাপ-দাদার থেকে সে শিখে, শিখে এই জিনিসটা আসছে। এখন নবী গিয়া পাকনামি করতে গিয়া ধরা খাইছে, ধরা খায়া বলে যে, "আমি তো একজন মানুষ মাত্র। দ্বীন সম্পর্কে আমি তোমাদের কোন আদেশ দেই তখন তোমরা পালন করবে। আর যখন কোন কথা মতানুসারে বলি তখন আমি তো একজন মানুষ মাত্র। মানে ভাই, আমার তো ভুল হয়ে গেছে। আমি তো মানে" তাইলে তুই কথা কইলি কে এই বিষয়ে? তুই এখানে তোর মানে পার্থিব বিষয় তুই তাইলে অভিমত ব্যক্ত করলি কেন? তুই জান্নাত জাহান্নাম নিয়া কইতি। এটা কেউ মানে প্রমাণ নাই, এটার কেউ ধরতে পারত না তোরে। হ্যাঁ? তোরে ক্যাট করে ধরতে পারত না। তুই জান্নাতে কইতি জান্নাতে খেজুর বাগান আছে, খেজুর বাগানের পাশ দিয়ে একটা বাড়ি আছে, বাড়ির পাশে একটা নদী আছে। এগুলা বুং বাং তুই কইতি, তোরে কেউ ধরতে পারত না। হুম? তুই এগুলা বানায়, বানায় যা ইচ্ছা কইতি কেউ ধরতে পারত না এটা তোরে। কে ধরব? কেউ তো জান্নাতে গিয়ে দেইখা আসে নাই যে ওই যা খেজুর গাছ আছে নাকি, খেজুর গাছের পাশে বাড়ি আছে নাকি, বাড়ির পাশে নদী আছে নাকি, কেউ জানে না। ওগুলা তুই কইলে তুই তো তোর কথা মানে কেউ ধরতে কিন্তু এইখানে যে তুই কথা কইতে আইলি, তুই যে পাকনামি করতে আইলি, তুই তো ধরা খাইলি রে বেটা। তুই তো এক্কারে কট কইরা ধরা খাইলি এবং এখন তুই এখন কইতেছস যে তুই আমি জানি না ভাই। আমি তো মানুষ মাত্র। আমি বলতে পারি না ভাই। তুই তাইলে কথা কইলি কেন এই বিষয়ে? দেখেন অথবা তারপরে এরপরে এই যে দেখেন আরও একটা হাদিস ৫৯১৬ ইসলামিক ফাউন্ডেশন, এই যে দেখেন। একজন এসে অভিযোগ, লোকেরা বলল, "আপনি এমন, এমন বলেছিলেন তা করে এরূপ হয়েছে।" রাসূলুল্লাহ বললেন, "তোমাদের পার্থিব বিষয়ে তোমরাই অধিক অবগত।" মানে তখন মানে ইয়া মুখ উল্টায় ফেলাইছে। এই হালার পুতে মুখ উল্টায় ফেলাইছে তখন। দেখেন, আবার দেখেন সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশনস ৫৬৮৪ নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূলুল্লাহর নিকট এসে বলল, "আমার ভাইয়ের পেটে অসুখ হয়েছে।" তখন নবী বললেন, "তাকে মধু পান করাও।" এরপর লোকটি ২য় বার আসলো, তিনি বললেন, "তাকে মধু পান করাও।" এরপর ৩য় বার আসলে তিনি তাকে বললেন, "তাকে মধু পান করাও।" এরপর লোকটি এসে বলল, "আমি অনুরূপই করেছি।" মানে ৩ বার মধু পান করাইও তার পেটে মানে ইয়াটা যাচ্ছে না। এখন নবী বারবার বলতেছে, তুমি মধু পান করো। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে বললেন, "আল্লাহ সত্য বলেছেন কিন্তু তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে।" মানে ওই ব্যাটায় দেখেন নবী কি বাটপারের বাটপার যে যেই ব্যাটার পেটে ব্যথা, সেই ব্যাটার পেট নাকি মিথ্যা বলছে। মানে নবী বলতে চাইতেছে ওই ব্যাটার পেটের ব্যথা ভালো হয়ে গেছে কিন্তু পেটটা নাকি মিথ্যা, মিথ্যি ব্যথার অভিনয় করতেছে। তারপরে মুহাম্মদ আবার বলল তাকে মদ্য পান করাও। অতঃপর সে তাকে পান করালো। এবার সে রোগমুক্ত হলো। দেখেন, কয়েকদিন পরে কিন্তু পেট ব্যথা এমনিতেই সেরে যায়। হ্যাঁ? তাই না? পেটে কোনো একটা গন্ডগোল হইলে পেটটা একটু টাইম নেয়। পেটের ভিতরে যে মেকানিজম আছে সেগুলো একটু সময় নেয়। এটাকে নিজেই রিপেয়ার করার একটা ব্যবস্থা মানুষের শরীরের ভিতরে আছে। নিজেকে নিজে রিপেয়ার করার। এখন কয়দিন পর তো এটা এমনিই ভালো হইব। এই যে তুই যে নবী বেটা, তুই যে কইলি বারবার মধু পান করাইতে, তারপর যখন আইসা দেখ কইতেছে তোরে যে না ব্যথা তো সারতেছে না। তখন তুই যে কইলি যে আল্লাহ সত্য বলেছেন কিন্তু তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে। ভাই, এটা কি রকমের একটা উদ্ভট একটা মানে ফাইজলামি একটা কথা মানে চিন্তা করেন। এই টাইপের অনেকগুলা জিনিস আছে যেগুলা নবী সরাসরি কট খাইছে, সরাসরি ধরা খাইছে, ধরা খায়া তারপর এদিক সেদিক কইরা গোঁজামিল দিছে।
কিন্তু সব জায়গায় গোঁজামিল দিয়া তো আসলে লাভও নাই। সব জায়গায় গোঁজামিল দিয়া তো আপনি পারও পাইবেন না। তাই না? এই জিনিসগুলা তো আমরা বুঝি যে মানে কোনটা আপনি গোঁজামিল দিতেছেন, একটু বুদ্ধিমান মানুষই তো এটা বোঝে যে আপনি কোন জায়গাটাতে গোঁজামিল দেওয়ার চেষ্টা করতেছেন। এটা বুঝবে না মানুষ? এই টাইপের বলদ মানুষকে বলদ ভাবলে তো হবে না ভাই। এত বলদ ভাবলে তো হবে না। এবং এই ধরনের জিনিসপত্র কিন্তু সব ধর্মের লোকই দিবে। মনে করেন আপনি বাইবেলের একটা ভুল ধরছেন। তখন খ্রিস্টান যারা খ্রিস্টান ধর্মে বিশ্বাসী তারা এইদিক সেদিক তেনা-তোনা পেঁচায়-পোঁচায় কেমনে কে আপনারে বুঝ-বাজ দিবে, ভুং-ভাং দিবে। মনে করেন বাইবেলে যে লেখা আছে মানে পৃথিবীর বয়স হচ্ছে ৬,০০০ বছর। এটা জিজ্ঞেস করবেন কাউরে গিয়া, খ্রিস্টানরে গিয়ে জিজ্ঞেস করবেন, দেখবেন ভুং-ভাং দিয়া উল্টায় ফেলাবে আপনারে। হ্যাঁ? এইটার দ্বারা এটা বোঝানো হয়েছে, ওইটা দ্বারা ওইটা বোঝানো হয়েছে, এটা দ্বারা ৬,০০০ বছর বছর বলতে ৬ কোটি বছর বোঝানো হয়েছে। এইগুলা ভুং-ভাং দিয়া আপনারে মানে এটা দ্বারা ওইটা বোঝানো হয়েছে, সেটা দ্বারা সেটা বোঝানো হয়েছে। এইগুলা বইলা আপনার ইয়া করে দিবে। কিন্তু ওইখানে কিন্তু স্ট্রেইট সোজা কথা বলা আছে। ৬ মানে আ ৬,০০০ বছর আগে যে মহাবিশ্বের সৃষ্টি সেটা ৬,০০০ বছর আগে। বাইবেলে বলা আছে। আপনারা সার্চ করে দেখেন, আপনারা খুঁজে দেখেন। ঠিক আছে, আমাদের ইয়া ভাই তো চলে গেলেন। পরের জনকে তাহলে যুক্ত করি। আ।